মুখ্যমন্ত্রী, আপনি সব রকম ভাবে চেষ্টা করেছেন এই কেসটাকে ধামাচাপা দেবার, আপনি সব রকম ভাবে কেসটাকে কনফিউজ করার চেষ্টা করেছেন। আপনি বলেছেন, আপনার পুলিশ বলেছে, আপনার স্বাস্থ্য দপ্তরের লোক বলেছে এটা সুইসাইড। আপনার অত্যন্ত প্রিয় পাত্র ex principal of RG Kar doctor Sandip Ghosh বলেছে it's a case of সাইকোসিস। আপনার পুলিশ বডিকে প্রিজার্ভ করেনি, সেকেন্ড পোস্টমর্টম হয়নি। আপনার কোন ডক্টর মাঝি সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল। আপনার নির্দেশে না কার নির্দেশে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। এই সব কিছু বিষয় আপনার রোল অত্যন্ত সন্দেহজনক। তাই CBI এর কাছে আমি আর্জি জানাবো, মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করা হোক তার রোল নিয়ে, এই কেসে তার কি রোল। এবং মুখ্যমন্ত্রী, আজকে আপনি নামুন কামদুনি যারা দোষী তাদের শাস্তির দাবিতে, কারণ কামদুনির আমাদের মেয়েটি এখনো বিচার পায়নি। আপনি কোন মুখে আজকে আরজি করে বিচারের কথা চাইছেন? আগে কামদুনির বিচারের কথা বলুন, আগে তাদেরকে বলুন যারা দোষী তাদেরকে ফাঁসি হোক, তারপর আপনি এখানকার কথা বলবেন।